নমস্কার দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব, বিষয়টি মন দিয়ে শুনবেন, ভিডিও ছেড়ে কোথাও যাবেন না। আমি আগের দুটি ভিডিওতে আমি বাসন্তী পূজার প্রাককালে যে নবরাত্রিক বিহিত যে নবদুর্গা পূজা করা হয় সেই বিষয় নিয়ে আমি সংক্ষিপ্ত আলোচনা করেছি, কারণ অতি বিস্তর বা মানে খুব বড়োভাবে আলোচনা করা যায় না একটিমাত্র ভিডিওতে, কেননা ভিডিও সময়টা বেড়ে যায়, হ্যাঁ, তাতে অনেকে মানে এনার্জি হারিয়ে ফেলে, অনেকেই চান মানে খুব শর্টের মধ্যে ভিডিও পছন্দ করেন। যাই হোক, প্রতিপদে হচ্ছে আমরা যার পুজো করি শৈলপুত্রী। আগে আমি স্তোত্র পাঠে বলেছি প্রথমং শৈলপুত্রীতি, তার শৈলপুত্রীর পূজা হচ্ছে প্রতিপদে। কি করব, গায়ত্রীটা জেনে নিই, একটু তাড়াতাড়ি বলবার চেষ্টা করব। শৈলপুত্রীর গায়ত্রী হচ্ছে ওং শ্রী শৈল পুত্রই বিদ্মহে নারায়ণৈ ধীমহি তন্ন দেবী প্রচোদয়াৎ। এটা হচ্ছে গায়ত্রী। তারপর ধ্যান, ধ্যান আমি বলছি না, পূজা মন্ত্রটা হচ্ছে শৈলপুত্রীর ওং হ্রিং শ্রীং শ্রী শৈলপুত্রী দুর্গা ওই নমঃ। এটা হচ্ছে পূজা মন্ত্র। তারপর ধ্যান করবেন, তারপর মানস পূজা করে আবার ধ্যান করবেন, তারপর করবেন আবাহন। আবাহনটা কীরকম? ওং শৈলপুত্রাদি নবদুর্গা ইয়া গচ্ছত ইয়া গচ্ছত, এইভাবে করবেন। তারপর ইয়তিষ্ঠত ইয়তিষ্ঠত, এইভাবে করবেন। করে ষোড়শোপচারে পুজো করবেন। তারপরে প্রণাম করে ষোড়শোপচারে পুজো করার পর প্রণাম করে পুষ্পাঞ্জলি দিয়ে তারপর অন্তত নবান্ন মন্ত্র অন্তত 108 বার জপ করবেন। জপ করে ব্রহ্মচারিণী যে আদি আটজন, এই ব্রহ্মচারিণীর থেকে আদি আটজনের পঞ্চপ্রচারে পুজো করে চণ্ডীপাঠ করবেন। তারপরে অন্যান্য যা কিছু করণীয় সেটা করবেন, কারণ ভোগ থাকতে পারে, আরতি ইত্যাদি যা করার করে নেবেন। তারপর প্রণাম মন্ত্র আগেই বলেছি সম্ভব না একটিমাত্র ভিডিওতে। এবার প্রতিপদে তো বললাম, প্রতিপদ ছাড়া অন্যান্য দিনের পূজায় কী করবেন? স্বস্তিবাচন, সংকল্প, ঘটস্থাপন, কাণ্ডরোপণ, সূত্রবেষ্টন, প্রাণ প্রতিষ্ঠা, চক্ষুদান ও আবাহন বাদে অন্যান্য কাজগুলি হবে। প্রতিপদে এই কাজগুলি সেরে নেবেন। প্রতিপদ ছাড়া অন্যান্য দিনের পূজা স্বস্তিবাচন, সংকল্প, ঘটস্থাপন, কাণ্ডরোপণ, সূত্রবেষ্টন, প্রাণ প্রতিষ্ঠা, চক্ষুদান ও আবাহন বাদে অন্যান্য কাজগুলি হবে। দ্বিতীয়তে কী করবেন? ব্রহ্মচারিণীর পুজো প্রথম থেকে স্নান পর্যন্ত করে নিতে হবে প্রতিদিন স্নান। তারপর ঋষাদিন্যাস, ঋষাদিন্যাসটা করার পরে তারপরে ধ্যান করবেন।
ধ্যান করার পরে মানস পূজা, আবার ধ্যান, তারপর ষোড়শোপচারে পুজো করে প্রণাম, পুষ্পাঞ্জলি, জপ। তারপরে আর বাদবাকি যারা আছেন, ব্রহ্মচারিণী বাদে বাদবাকি যারা আছেন তাদের পঞ্চপ্রচারে পুজো করতে হবে, চণ্ডীপাঠ করতে হবে, হোম করতে হবে। বিশেষ করে যারা হোম রোজ করেন, অনেকে হোম আছে রোজ করবেন, এমনও লোক দেখা যায়। আবার অনেকে সবার শেষের দিন হোম করেন, এমনও দেখা যায়। তা সুতরাং যদি সেরকম অর্থাৎ কুলাচার দেশাচার অনুযায়ী কাজ করতে হবে, আমার কথায় তো হবে না, যার যেরকম নিয়ম সেই বিধিমতো কাজ করবেন। ব্রহ্মচারিণীর গায়ত্রী হচ্ছে ওং শ্রী ব্রহ্মচারিণ্যৈ বিদ্মহে নারায়ণ্যৈ ধীমহি তন্নদেবী প্রচোদয়াৎ। পূজা মন্ত্র হচ্ছে ওং হ্রিং শ্রীং ব্রহ্মচারিণী দুর্গা দেব্যৈ নমঃ। এইভাবে করবেন। তারপর প্রণাম করবেন, ব্রহ্মচারিণী প্রণাম আছে আলাদা। তারপর তৃতীয়াতে যে যার পুজো করবেন সেটা হচ্ছে চন্দ্রঘণ্টা। আগেই বলেছি প্রথম থেকে প্রাথমিক কাজ থেকে শুরু করে স্নান পর্যন্ত করলেন। তারপর ঋষাদিন্যাস করতে হবে। ঋষাদিন্যাস করার পর ধ্যান, ধ্যান করার পর মানস পূজা, তারপর আবার ধ্যান, তারপর ষোড়শোপচারে পূজা করে প্রণাম, পুষ্পাঞ্জলি, তারপর জপ। আর বাকি যারা থাকলো এই আটজনের পঞ্চপ্রচারে পুজো করবেন, তারপর চণ্ডীপাঠ। ওই নবান্ন চণ্ডীপাঠের আগে নবান্ন মন্ত্র জপ করতে হবে, এ তো আগেই বলেছি। তারপরে যেটা চতুর্থীতে করবেন কুষ্মাণ্ডার, কুষ্মাণ্ডার পুজো করতে হবে। প্রাথমিক কাজ থেকে স্নান পদ্ধ করে নিয়ে ঋষাদিন্যাস, ঋষাদিন্যাস করার পরে ধ্যান, ধ্যানের পর মানস পূজা, আবার ধ্যান, তারপর ষোড়শ পূজার পুজো করে প্রণাম, পুষ্পাঞ্জলি, জপ। বাকি যারা রয়েছেন তাদের পঞ্চপ্রচারে পুজো করতে হবে, তারপর চণ্ডীপাঠ। হোমের কথা বলবো না, কারণ হোম অনেকে রোজ করেন না, হোম তার শেষের দিনে করেন। অনেকে যদি রোজ করেন তাও করতে পারেন, অর্থাৎ যেমন ব্যবস্থা তেমনই করতে হবে। পূজা মন্ত্র হচ্ছে কুষ্মাণ্ডার ওং হ্রিং শ্রীং কুষ্মাণ্ডা দুর্গায় নমঃ। গায়ত্রী হচ্ছে ওং শ্রী কুষ্মাণ্ডা ওই বিদ্মহে নারায়ণৈ ধীমহি তন্ন দেবী প্রচোদয়াৎ। ওং শ্রী কুষ্মাণ্ডা ওই বিদ্মহে নারায়ণৈ ধীমহি তন্ন দেবী প্রচোদয়াৎ। তারপর প্রণাম। তারপর পঞ্চমীতে যার পুজো করবেন সেটা হচ্ছে স্কন্দমাতার পূজা। ওই আগেই বলেছি প্রাথমিক কাজ থেকে শুরু করে স্নান পর্যন্ত করবেন। তারপর ঋষাদিন্যাস একটা খুব গুরুত্বপূর্ণ ন্যাস, সেটা করতে হবে। করার পরে মানস পূজা, ঋষাদিন্যাসের পরে ধ্যান, তারপর মানস পূজা, মানস পূজার পরে আবার ধ্যান, তারপরে ষোড়শোপচারে পুজো করে প্রণাম, পুষ্পাঞ্জলি, জপ। বাকি যারা রয়েছে তাদের পঞ্চপ্রচারে পুজো করবেন, করে তারপর চণ্ডীপাঠ করে হোম থাকলে হোম, হোম না থাকলে চণ্ডীপাঠ করে তারপর শেষ করবেন ক্রিয়াটি। তারপরে হচ্ছে স্কন্দমাতা, 5 দিনের দিন স্কন্দমাতার, ওই বললাম স্নান পর্যন্ত সেরে নিয়ে ঋষাদির ন্যাস, তারপর ধ্যান, মানস পূজা, ধ্যান, ষোড়শোপচারে পূজা করে প্রণাম, পুষ্পাঞ্জলি, তারপর জপ, এবং বাকি যারা আছেন তাদের, এই বাকি যারা 8 জন আছেন তাদের পঞ্চপ্রচারে পুজো করা। অর্থাৎ রোজই যার পুজো করছেন তাকে বাদ দিয়ে অন্য 8 জনের পুজো আপনাকে করতে হবে, সেটা পঞ্চপ্রচারে পুজো করলেই হবে। কারণ না তারা তো রয়েছেন ওখানে, অধিষ্ঠান রয়েছে তো, ওখানে তো ঘট রয়েছে, বিসর্জন তো হয়নি, তার জন্যই প্রত্যেকের পঞ্চপ্রচারে পুজো করবেন। যার পুজো হচ্ছে সেখানে ষোড়শোপচারে, বাকি যারা আছেন যাদের পুজো হয়নি তারা এবং যাদের পুজো হয়ে গেছে তা প্রত্যেককেই পঞ্চপ্রচারে পুজো করবেন। আগেই বলা হয়েছে ঘটস্থাপন এগুলি সব কাণ্ডরোপণ, সূত্রবেষ্টন এগুলি সব আগেই করে রাখবেন, ওগুলি প্রতিদিন করতে হয় না। তারপরে বলবো পূজা মন্ত্র হচ্ছে ওং হ্রিং শ্রী স্কন্দ মাতা দুর্গাই নমঃ। তারপর গায়ত্রী ওং স্কন্দ মাতা দুর্গাই বিদ্মহে নারায়ণ্যৈ ধীমহি তন্ন দেবী প্রচোদয়াৎ। তারপর নমস্কার আছে। তারপর হচ্ছে 6 দিনের দিন, ষষ্ঠ দিনে কাত্যায়নী, প্রথম থেকে যে স্নানাদি সেরে নেওয়ার পরে ঋষাদির ন্যাস, আগেই বলেছি ন্যাস, তারপরে ধ্যান, মানসোপচার পূজা, ধ্যান, ষোড়শোপচার পূজা করে প্রণাম, পুষ্পাঞ্জলি, জপ করবেন। আর বাকি যারা আছেন 8 জন তাদের পঞ্চপ্রচারে পুজো করে চণ্ডীপাঠ করে তারপর ক্রিয়াটি সম্পন্ন করবেন। হোম থাকলে হোম করবেন। পূজা মন্ত্র হচ্ছে ওং হ্রিং শ্রীং কাত্যায়নী দুর্গায় নমঃ। গায়ত্রী হচ্ছে ওং কাত্যায়ন্যৈ বিদ্মহে নারায়ণ্যৈ ধীমহি তন্ন দেবী প্রচোদয়াৎ। প্রণাম মন্ত্র আছে আলাদা। তারপরে সপ্তমীতে কালরাত্রি পূজা, বিধি এক, স্নান পর্যন্ত সেরে নিয়ে ঋষাদিন্যাস, তারপর ধ্যান, ধ্যানের পরে মানস পূজা, মানস পূজার পরে আবার ধ্যান, তারপর ষোড়শোপচারে পূজা করে প্রণাম করে পুষ্পাঞ্জলি, জপ। তারপরে অন্য যে 8 জন আছে তাদের পঞ্চপ্রচারে পুজো, পুজো করে নেওয়ার পর চণ্ডীপাঠ করে শেষ করবেন, হোম থাকলে হোম করবেন। পূজা মন্ত্র হচ্ছে ওং রিং সিং কালরাত্রি দুর্গায় নমঃ। গায়ত্রী হচ্ছে ওং শ্রী কালরাত্রই বিদ্মহে নারায়ণ্যৈ ধীমহি তন্ন দেবী প্রচোদয়াৎ। প্রণাম মন্ত্র আছে আলাদা। এবার অষ্টমীতে মহাগৌরীর পুজো করবেন। প্রথম থেকে স্নান পর্যন্ত সেরে নেওয়ার পর ঋষাদিন্যাস, তারপর ধ্যান, তারপর মানস পুজো, আবার ধ্যান, তারপর ষোড়শোপচারে পুজো করে প্রণাম, পুষ্পাঞ্জলি, জপ। তাছাড়া বাকি যে 8 জন তার পঞ্চপ্রচারে পুজো করবেন। তারপর চণ্ডীপাঠ করে ক্রিয়াটি শেষ করবেন, পরে হোম করবেন। যদি হোম থাকে পরে হোম করবেন, আর না থাকলে চণ্ডীপাঠ করেই শেষ। পূজা মন্ত্র হচ্ছে ওং রিং সিং শ্রী মহাগৌরী দুর্গা নমঃ। গায়ত্রী হচ্ছে ওং শ্রী মহাগৌর্যৈ বিদ্মহে নারায়ণৈ ধীমহি তন্নদেবী প্রচোদয়াৎ। তারপর প্রণাম। আচ্ছা, এরপরে হচ্ছে নবমীতে সিদ্ধিদাত্রী। প্রথম থেকে স্নান পর্যন্ত করে নেওয়ার পর ঈর্ষাদিন্যাস করার পর ধ্যান, তারপর মানস পূজা, তারপর আবার ধ্যান, ধ্যান করে নেওয়ার ষোড়শোপচার পুজো করে প্রণাম, পুষ্পাঞ্জলি, তারপর জপ, জপের পর অন্যান্য 8 জনের পঞ্চপ্রচারে পুজো করে নেওয়া।
তারপর চণ্ডীপাঠ, হোম থাকলে হোম, না থাকলে চণ্ডীপাঠ করে শেষ করবেন। পূজা মন্ত্র হচ্ছে ওং হ্রিং শ্রীং সিদ্ধেশ্বরী দুর্গা ওই নমঃ। গায়ত্রী হচ্ছে ওং শ্রী সিদ্ধেশ্বর্যৈ সিদ্ধেশ্বর্যৈ ধীমহি নারায়ণৈ বিদ্মহে তন্নদেবী প্রচোদয়াৎ। প্রণাম মন্ত্র আলাদা আছে, সম্ভব হলে পরে ভিডিও করে প্রণাম মন্ত্রগুলো বলে দেবো। এই হচ্ছে নবদুর্গার পূজাবিধি নিয়ে বললাম। তারপর দেবী মাহাত্ম্য গ্রন্থ যে চণ্ডীপাঠ এতদিন করেছেন, বা ওই ঘরের চণ্ডীর যথাশক্তি উপচারে পুজো করে দেবী মাহাত্ম্য পাঠ করতে হবে। যে দেবী গ্রন্থটা আছে, দেবী মাহাত্ম্য গ্রন্থটা আছে, সেটা পুজো করে বা ওই ঘটে যথাশক্তি উপচারে, সে পঞ্চপ্রচার হতে পারে, দশপ্রচার বা ষোড়শ হতে পারে, পুজো করে দেবী মাহাত্ম্যটা পাঠ করতে হবে। তো যাই হোক, বিষয়টি কোনো ক্রমে বলবার চেষ্টা করলাম, ত্রুটি থাকতেই পারে। আমি চেষ্টা করব পরের ভিডিওতে নবদুর্গার প্রণাম মন্ত্রটা বলে দেওয়ার জন্য, বা দুর্গার মন্ত্র অনেকে অনেকভাবে বলে থাকেন, সেগুলো বললেও হবে। তাহলে নবদুর্গার কিছু আলাদা আলাদা মন্ত্র আছে, প্রণাম মন্ত্র, যদি সম্ভব হয় তাহলে পরের ভিডিওতে আমি বলবো। এতক্ষণ যারা বসেছিলেন ধৈর্য ধরে তাদের অশেষ অশেষ ধন্যবাদ। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন মনে করে, আগে সাবস্ক্রাইব করলে কী হবে, আপনি প্রত্যেকটি ভিডিও অনায়াসে পেয়ে যাবেন। আজ তাহলে এখানে শেষ করছি, নমস্কার।